নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি আপনাদের ডাল থেকে কিভাবে কাটিং করে চারা তৈরি করা হয়। এটি আমার একটি লাল করবীর ডাল। এই যে গাছটি, এই গাছটিও আমি একটি ডাল মাটিতেই পুঁতে দিয়েছিলাম, সেটার থেকে হয়েছিল। কিন্তু আমি একসাথে অনেকগুলো চারা তৈরি করতে পারি কিভাবে মাটিতে রোপণ না করেও, সেটা আমি আপনাদের দেখাবো। এছাড়া আমার আর কি কি গাছ, করবীর গাছ কি কি আছে সেটা দেখাচ্ছি। তারপরে আমি শেষে দেখাবো যে কিভাবে চারাটা তৈরি করলাম। এই একটি, এটি পিঙ্ক কালারের। এছাড়া দেখাচ্ছি আমি, এটি একটি অফ হোয়াইট আর এটি সাদা। এগুলি দেখুন কিসে লাগানো আছে, সে বস্তা প্যাকেটগুলো যেগুলো নার্সারিতে পাওয়া যায় তাতে লাগানো আছে। এটিও আমার ডাল কাটিং থেকে করা, এটি আমি কিনেছিলাম। আরেকটি আছে পিঙ্ক করবি এটি। তো এবারে আমি দেখাচ্ছি যে কিভাবে ডাল কেটে করেছিলাম। এই গাছটি যখন করেছিলাম, এই গাছে প্রচুর ফুল ফুটেছিল। আমি গাছটিকে একটু বাড়াচ্ছি। এই গাছটি যখন করেছিলাম, অনেকে আমাকে জানিয়েছেন যে কিভাবে করেছি একটা ভিডিও করতে, তাই আমি আজকে প্রথম থেকে একটি ভিডিও দেখাবো। আমাকে একজন এই লাল করবীর চারা তৈরি করে দিতে বলেছে বলে আমি এই করবীর চারা তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি, এই যে দেখুন, এই যে দুটো ডাল, ছোট ছোট দুটো ডাল, ডালগুলো আপনারা যখন দেখাবো চারাটা তখন বুঝতে পারবেন। এই ডাল দুটো হাতে করে কেটে নিয়েছিলাম। এই ডালগুলো কেমনভাবে বেরিয়েছিল, এই যে ঠিক এরকমভাবে বেরিয়েছিল এই ডালগুলো। এখানে দুটো ডাল, এই দুটো ডাল আমি কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে এই যে দেখুন, এই যে মগের মধ্যে মগের মধ্যে এক মগ জল নিয়ে সেই জলটা আমি আর পাল্টাইনি, অনেকে পাল্টাতে বলেন কিন্তু আমি আর পাল্টাইনি। আট দশ দিন আমি এটা রেখে দিয়েছি।
এছাড়াও যেটা করতে পারেন, কিছুটা বালিতে ডাল কেটে বালির মধ্যে পুঁতে দিলেও চারাটা শেকড় বেরিয়ে যাবে। তবে এখানে এই যে ডাল, যে কোনো ডাল দিলেই যে হবে এমন কোনো কথা নেই। ডালও একটু দেখে শুনে নেবেন। হুট করে আমি একটা বড় মোটা ডাল দিয়ে দিলাম, সেটাতেই জল দিলেই যে হয়ে যাবে বা বালিতে পুঁতলেই হয়ে যাবে তা নয়। এই যে দেখুন, আমার যে মনে হচ্ছে এই যে ডালটা গেছে, এই যে ভাঙা, এই যে ভাঙা ডালটার থেকে যে ডালটা গেছে, অত সরু ডাল, ঠিক আছে, সরু ডাল গেছে, ওই যে সরু ডালটা গেছে, ওই ডালটা কেটে জলে দিলেও আমার মনে হয় শিকড় বেরিয়ে যাবে। কাজেই আমি যেহেতু এগুলো করি, দেখে বুঝতে পারি যে কোন ডালটা থেকে সহজে শেকড় তৈরি হবে বা সহজে চারাটা তৈরি হয়ে যেতে পারে। তো এইগুলো একটু করতে করতে আইডিয়া হয়, একদিনে তো হয় না, এটা করতে করতে আসে। তো আমি যেভাবে করেছি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে মগের মধ্যে, এই মগের মধ্যে আমি দুটো ডাল দিয়ে দিয়েছিলাম। দুটো ডাল আট দশ দিন দেওয়ার পরে দেখাচ্ছি, দেখুন, এই যে দেখেছেন তো শেকড় কেমন বেরিয়ে গেছে। ব্যাস, এটা মাটিতে পুঁতে দিলেই চারা কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর। জাস্ট একটু একটু পাতা বেরিয়েছিল, সেটাকে ভালো মতো বেরিয়েও গেছে। আর এই যে শেকড় বেরিয়ে গেছে, দেখেছেন শেকড়টা। তো এটা আমি আর দু একদিন রেখে দেবো, কারণ আমার মাটিটা তৈরি হয়নি। আর যে চেয়েছে আমি তাকে মাটিটা তৈরি করে দেবো, তার মধ্যে একজন হচ্ছে আমার মা। মাকে একটু তৈরি করে দিতে হবে, কারণ মায়ের, আমার মায়ের বাড়ির ভিডিও আছে। মায়ের আশি বছর বয়স হয়ে গেছে, তাও মায়ের গাছের খুব নেশা এবং নিজে হাতে গাছ করে। তো মাকে আমি এটা তৈরি করে দেবো। দেখুন এখানেও এটা শেকড় বেরিয়ে গেছে, এই যে দেখেছেন তো সাদা সাদা শেকড়, বুঝতে পারছেন তো কোনটা বলছি? এই যে, এই যে, এই যে শেকড়, এই শেকড় এইভাবেই জলের মধ্যে আট দশ দিন দিয়ে রাখলে এটা কিন্তু হয়ে যায়। সব যে হবে এমন কোনো কথা নেই। এই যে দেখুন, এটা একটা ছোট্ট পুচকে ডাল দিয়েছিলাম, এটা কিন্তু বেরোয়নি, তাও আমি এটা জলের মধ্যেই দিয়ে রাখবো। তো এইভাবেই আমি ডাল থেকে চারা তৈরি করেছি এবং এটা মাটিতে একটা মাটি তৈরি করে সেই মাটিটা তৈরি এবারে কিভাবে করব, মাটিটাতে আমি একবারে একটু অন্যদিকে গিয়ে দেখাচ্ছি। যে কোনো টবের ক্ষেত্রেই মাটি থাকবে, একটু বালি থাকবে, একটু গোবর সার থাকবে, গোবর সারটা অবশ্যই শুকনো থাকবে। তো সেইভাবে মাটিটা তৈরি করে প্রথমেই কিন্তু কোনো সার দেবেন না, কোনো সার, কোনো ভিটামিন, কোনো গাছের বৃদ্ধির কোনো কিছুই প্রথমে দেবেন না, কারণ গাছটা রোপণ করার এক মাস পর্যন্ত অপেক্ষা করবেন। এক মাস হয়ে গেলে যখন দেখবেন একটু ডালপালা ছাড়ছে, তারপরে আস্তে আস্তে দেবেন। তবে ফুল গাছে আমার বিশেষ কিছু দেওয়ার দরকার হয় না, আমি ওইভাবেই মাটিটা তৈরি করে এই যে আমার সবজির খোসা, এতে এই যে সবজির খোসা পাতা পচা যা আছে ঢাকা দেওয়া থাকে, আর ওই যে তলায় যেটা আছে দেখেছেন, তলায় ওটা ফুটোটাতে, তলায় ফুটো আছে, ফুটোটাতে দিয়ে জলটা সবজির খোসা বা পাতা পচার তরল জলটা বেরিয়ে যায়। ওটা বেরিয়ে গেলে আমি এক মগ নিয়ে এটার এক বালতি জলে করে, এই যে কল, এটার এক বালতি জল করে আমি সমস্ত ফুল গাছে দিয়ে দিই। তাতেই কিন্তু আমার ভর্তি ফুল, গাছ ভর্তি আমার ফুল হয়। ফুলের দিক দিয়ে আমার কোনো অকুলান কিন্তু হয় না, বা এখনও এরকম হয়নি যে এই গাছটাতে ঠিক ফুল ফুটছে না। এই সবজি পচা তরল সার কিন্তু এতটাই ভালো, এতটাই ফুল হওয়ার ক্ষেত্রে এতটাই ভালো, আমার তো মনে হয় ফুল গাছে আর কিচ্ছু লাগে না। আর মাঝে মাঝে পাইপ দিয়ে, যারা পাইপ দিয়ে গাছে জল দেন, সে পাইপ দিয়ে ফোর্সে পাতাগুলো দিয়ে দিলে পাতাতে পোকাও হবে না। অবশ্য একটু নিম জল করে বা অন্যরকম কিছু ফাঙ্গিসাইড কীটনাশক কিছু দিতে পারেন, তবে সেইভাবে আমি অত কিছু করি না, একটু নিম জল করে পাতাগুলোতে দিয়ে দিই, তাতেই কিন্তু আমার পাতা টাতা সমস্ত গাছে ফ্রেশ থাকে। আবার অনেকেই করেন তো যে ডালটা কেটে একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেয় দেয় আমি কিন্তু অত শত কিচ্ছু করি না। হ্যাঁ, তাতে বুঝতে পারছেন যে গাছের চেহারা কিন্তু দারুণ আছে। তবে যেখানটা কাট কাটা হলো সেখানটা সাফ ফাঙ্গিসাইডটা একটু লাগিয়ে দিলে ভালো হয়, খারাপ কিছু নয়। তবে আমি দেখেছি যে লাগানো দরকার হয় না। আবার কিছু কিছু ক্ষেত্রে কখনো যেটা একটু প্রিয় গাছ থাকে সেখানটা আমি একটু অ্যালোভেরা ডালটা কেটে সেই যেটা জেল, সেই জেলটা একটু উপরে বুলিয়ে দিই ডালটা ধরে। তো সেইভাবে আমার গাছ কিন্তু এখনও কিছু মারা যায়নি। হ্যাঁ, গাছের চেহারা কিন্তু আমার খুবই ভালো আছে। আর দেখালাম আপনারা এইভাবেই একটা গাছ তৈরি করা যে কত সহজ আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা এইভাবে করুন, মাটিটাও তৈরি করুন সেভাবে। হুট করে মাটিতে বিভিন্ন সার দিয়ে দিয়ে ফেলবেন না, বিভিন্ন সার দিলে চট করে মাটিটা ক্ষতি হয়ে যায়, গাছের ক্ষতি হয়ে যায়, সরি গাছের ক্ষতি হয়ে যায়। কাজে এই গাছের ক্ষতি করবেন না, গাছটা লাগানোর এক মাস পরে সার দেবেন।
আর ফুল গাছে আমি আবারও বলছি, ফুল গাছে বিশেষ কিছু দেওয়ার দরকার হয় না, কারণ ফুল গাছের এটাই হচ্ছে সমস্ত রকমের ভিটামিন এটাতেই পেয়ে যায়। সবজি খোসাতে কিন্তু প্রচুর, আমাদের সবজিটাতে যতটা ভিটামিন সবজির খোসাটাতে কিন্তু অনেক বেশি থাকে, কাজেই ওইগুলো কিন্তু খারাপ জিনিস নয়। ফলের খোসা, সবজির খোসা, পাতা পচা, এটা কিন্তু গাছেদের একদম উৎকৃষ্ট মানের একটা খাবার। এই খাবার থেকে কিন্তু ওদেরকে বঞ্চিত করবেন না, ওরা কিন্তু একটা উৎকৃষ্ট মানের খাবার জৈব উপায়ে পায়। আর এই জৈব উপায়ে খাবারটা পাওয়ার ফলে কি হয়, মৌমাছি, প্রজাপতি এরাও আসে, এদের কোনো ক্ষতি হয় না। আমি অন্যান্য কীটনাশক, কেমিক্যাল কিছু দিলে প্রজাপতি, মৌমাছি যে আসে ফুলের মধু খেতে, তাদেরও তো ক্ষতি হয় সেই কেমিক্যালটা দেওয়ার ফলে, বা আমি স্প্রে করলাম একটা কোনো কেমিক্যাল, সেটাতে তাদেরও ক্ষতি হয়। কাজে আমি গাছ লাগাবার সাথে সাথে বাস্তুতন্ত্রটাও বজায় রাখতে হবে, কারণ সেক্ষেত্রে মৌমাছি, প্রজাপতি দেখবেন ছাদে ভরে যাবে এবং আরও বেশি ফুল ফল হবে। কারণ ফলের গাছ লাগালে সেখানে কিন্তু এই যে সবজির গাছ লাগাচ্ছেন, ফলের গাছ লাগাচ্ছেন, সেখানে পরাগায়ন থেকে কিন্তু মৌমাছি, প্রজাপতি লাগে। সবসময় হ্যান্ড পলিনেশন হয় না, অনেক সময় গাছ একটু উপরে, অনেকটা ডালটা উপরে উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু হ্যান্ড পলিনেশন সম্ভব নয়। কাজে মৌমাছি, প্রজাপতিকে আহ্বান জানান এবং জৈব উপায়েই বাগান করুন। আমার আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।